আসসালামু আলাইকুম, আমার নাম নাসিমা, আমাদের বাড়ি মানিকগঞ্জ। আমার বাপ নাই, মা নাই, আমি একটা এতিম মানুষ। আমি গার্মেন্টসে চাকরি করতাম। আমার একটা ছেলের সাথে পরিচয় ছিল, হয়েছিল, এই ছেলের সাথে বিয়ে হয়েছিল। তিন মাস সংসার করছি, কিন্তু আমি গরিব দেখা আমারে মাইনা নেয় নাই। আমারে অনেক অত্যাচার কইরা মাইরা ধরে খেদাই দিচ্ছে।
আচ্ছা আহ, আপু, আপনার আহ, দেশের বাড়ি মানিকগঞ্জ, আপনার নাম নাসিমা, আপনি গার্মেন্টসে কাজ করতেন।
হুম।
কতদিন সম্পর্ক ছিল তার সাথে?
সাত মাস।
সাত মাস পরে আহ, আহ, সংসার শুরু করেছেন।
হুম।
আচ্ছা, আপনার তো পরিবারে কেউ নেই, তাই না?
না, আমার বাবা মা সব মারা গেছে।
আচ্ছা, তো আপনি আহ, চেনা না অচেনা একটা ছেলের হাত ধরে কিভাবে আহ, বিশ্বাস না করে এই কাজ করলেন, একটু যদি বলেন।
আমার তো কেউ নাই ভাই, এই জন্য আমি সংসার করার জন্য বিয়ে করছিলাম।
জি।
বিয়ে করার পরে এখন আমি গরিব দেখা মাইনা নেই নাই। টাকা পয়সা চাই, যৌতুক চাই, কিন্তু আমি দিমু কই থেকে, আমার তো কেউ নাই। পরে আমার অনেক মায়ের দূর কইরা পরে তারাই দিছে।
আচ্ছা, এই তিন মাস যে ছিলেন আপনার শ্বশুর বাড়ি, শাশুড়ি কেমন আদর করতেন?
আমার শাশুড়ি মোটো আমার ভালো জানতো না। আমার শাশুড়ির কারণে আমার সংসারটা ভেঙে গেছে, কিন্তু আমার শ্বশুরটা অনেক ভালো ছিল।
শাশুড়ি কি কি করতো একটু যদি বলেন।
আমার শাশুড়ি টাকা চাই, যৌতুক চাই, কিন্তু আমার তো টাকা পয়সা নাই, আমি দিমু কই থিকা।
হুম।
কিন্তু আমার শাশুড় শ্বশুর বলছিল যে টাকা দিয়ে কি হইব, একটা গরিব মানুষ, এতিম মানুষ, বাপ নাই মা নাই, রেখা দাও। পরে তো আমার শাশুড়ি শুনে নাই।
মানে প্রতিদিন আপনার সাথে কি আচরণটা করতো, মানে আহ, খাওয়া নিয়ে, কাজ নিয়ে আসে না আপনি শাশুড়ি বোন?
না, আমার শাশুড়ি কোনো সময় খাওয়া নিয়ে আমার কষ্ট দেয় নাই, কিন্তু খালি টাকা পয়সা আনতে কইতো। আমার টাকা পয়সা দাও, তাহলে আমার পোলা, হ্যাঁ পোলা ভাত আমি খাইতে পারবো, আমার স্বামীর ভাত খাইতে পারবো, কিন্তু আমার টাকা পয়সা নাই, আমি পাবো কই? পরে আমার স্বামীরে বিয়ে করে ফেলাইছে আর একটা।
এই যে তিন মাস ছিলেন, আহ, একসাথে ছিলেন স্বামীর সাথে?
না, একসাথে থাকবার দেয় নাই,
কেন?
যদি আমার বাচ্চা হইয়া যায় এই জন্য।
আপনি বিবাহিত ছিলেন না, তার স্ত্রী ছিলেন না?
হ্যাঁ।
তাহলে একসাথে থাকেন না কেন?
বাচ্চা হইলে তো আমার তারাই পারবো না, আমার এই জন্য আমার আমার কাছে থাকতে দেয় নাই।
আপনি কোথায় থাকতেন?
আমি অন্য রুমে ঘুমাইতাম, পাকার মধ্যে, ফ্লোরের ভিতরে।
মানে কার সাথে, শাশুড়ির সাথে?
না, পাকের ঘরে একা।
একা? ওখানে কি জামাই যাইতো?
হুম। না, যাইতে দিত না।
মানে রাত্রে লুকিয়েও যায় নাই?
লুকায় যাইতে যাইতো, কিন্তু আমার শাশুড়ি সবসময় পাহারা দিত।
ছেলে যদি যায়?
হ্যাঁ, আমি পাকের ঘরে ঘুমাইছি।
কতদিন? মানে এটা প্রতিদিন রাত্রে শাশুড়ি জেগে থাকতো?
হ্যাঁ, পাহারা দিত।
একটু বলেন না।
মানে কি, আমার জামাই যদি পলে আমার কাছে আসতো, তারপর আমার শাশুড়ি আহ চেক দিত যে আমার কাছে আসে কি না। এই জন্য একদিন পলে আমার স্বামী আমার কাছে আইছে, ধরা পড়ে গেছে।
তাই?
পর আমার স্বামীরে পরে আমার সামনে হলা দিয়ে বাইরে পরে ঢাকা উত্তরা পাঠাই দিল নানির বাড়িতে।
আর আমার মায়েরা ধরে খেদাই দিল।
আচ্ছা, এই যে প্রতিদিন পাহারা দিত, সে রাত জাগতো তো শাশুড়ি?
ঘুমাই তো তো রাত দুটা আড়াইটা বাজে।
মানে আপনারা ঘুমাই গেলেন তারপরে
আমার শাশুড়িরা জায়গায় থাকে রাত দুটা আড়াইটা পর্যন্ত।
আপনি কখনো যাননি আমার কাছে রাতে?
আমি কিভাবে যাবো? সবসময় বাপ মার কাছে বাইকের কাছে বসে থাকতো, আমি ডাক দিতাম, পরে কয় কিসের লিগা ডাকো, যা বলবো আমারে বলো, এই কয় আমার শাশুড়ি।
কে বলে? আপনি তখন কোনো কিছুই বলেননি যে আমাদের আমার হাজবেন্ডের কথা আপনাকে কিভাবে বলবো?
পরে আমারে কয় কি তুমি কি জন্ম দিয়ে বিয়ে বইছো? আমারে কয় তুমি কি জন্ম দিয়ে বইছো? পরে আমি কিছু মাইরে কেমন ধরনের কথা বললেন, স্বামী কেউ জন্ম দিয়ে বিয়ে বসে? সবাই তো চায় একটা মানুষের সংসার করার জন্য, তা আপনারও তো সংসার করার ইচ্ছা, আমারও করতে ইচ্ছা হয় না। পরে কয় কি ইচ্ছা যদি থাকে তাহলে টাকা নিয়ে আসো বাপের বাড়ি থেকে। আমি বলছি কি মা আমার তো কেউ নাই, আর কি বলবো। পরে আমার মাইরা ধরে খেদাই দিছে অত্যাচার করে।
আচ্ছা, এই যে প্রতিদিন আপনি এবারের বউ ছিলেন, তো এই বউ থাকা অবস্থায় পাশা পাশের যে লোকজন বা তাদের রিলেটিভ যারা আছে তারা কি আহ জিজ্ঞেস করতো যে বউ সাথে আলাপ আলোচনা বা কখনো কোনো কিছু শেয়ার করছিলেন?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছিলাম, মানুষ আমার জিজ্ঞাসা করতো যে তোমার তুমি নিচে ঘুমাও কা?
কেমন?
মানুষ আসতো না আমার দেখতে, কত সময় আইসা দেখতো যে আমি নিচে ঘুমাই রইছি।
হুম
পরে আমার কয় নিচে ঘুমাই রইছি কেন?
হুম
পরে আমি বলছি তো আমার শাশুড়ি তো আমি কোনো খেতা কম্বল কিছু নিয়ে যেতে পারি নাই দেখা, আমার এই পাকার মধ্যেই শুয়ে রাখতো, এই জন্য আমার কিছু দিতে রাখতো।
আচ্ছা,
তো বাপের বাড়ি থেকে তোমার সে ল্যাপ তোষক কত কিছু দেয়, তুমি পকিনি তুমি কিনে আইছো, তুমি খালি পাটিতেই শুয়ে থাকো। পরে আমি আবার বলতাম, পরে বা আশেপাশে মানুষ জিজ্ঞাসা করতো যে কি ব্যাপারে এইভাবে এইভাবে একটা এতিম মেয়ের এইভাবে কষ্ট দিতেছো, ঠিক তোমার পোলাই তো বিয়া করছে। পরে কয় আপনাকে যদি মায়া লাগে আপনারা আপনাকে পোলার সাথে নিয়ে যান।
এই এই কথা কে বলতো?
আমার শাশুড়ি বলতো হ্যাঁ গো,
কথা বলতো।
হুম প্রতিবেশী গো।
আচ্ছা, তো এই যে আপনার জীবনটা তিনটা মাস একই ছাদের নিচে হাজবেন্ডকে ছাড়া, তখন আপনার কাছে কেমন মনে হয়েছে?
আমারও অনেক কষ্ট লাগছে, একদিক দিয়ে আমার বাপ মা নাই, আবার বিয়ে বইছি আশা করে আমার স্বামী সংসার করুম, সেটাও আমার কপালে নাই, আজও পর্যন্ত নাই, এখনো পর্যন্ত সিঙ্গেল রয়ে গেলাম, আমার পাশে কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ, আমি ভালো মানুষ পাইতাছি না।
পরবর্তীতে আপনি কেন নিজের বা চাকরির পাশাপাশি বা আপনি আহ খোঁজ করে বা হোক পরিচিত কারো মাধ্যমে আপনি কেন নতুন করে আবার শুরু করেননি? নাকি তাকে প্রচন্ড ভালোবেসেছিলেন এই কারণে?
আমি মসজিদ ছুঁইছি, আমার বাবা মার কবর ছুঁয়ে কিরা কাটছি, কসম খাইছি, ও কসম খাইছে, আমি কসম খাইছি, আমার বাপ মার কবর ছুঁয়া মসজিদ ছুঁয়া, যে দুইজনে দুইজনের হাত কেউ ছাড়ম না মৃত্যুর আগ পর্যন্ত। কিন্তু আমার স্বামী ছেড়ে গেল, কিন্তু আমি ছাড়তে পারতাছি না, আমি বলতে পারতাছি না, আমি আজও পথ চাই রইছি।
তিন মাসের সংসার, অথচ এই এখন পর্যন্ত তাকে বলতে পারেননি, তাহলে কি?
না, আমি অনেক ভালোবাসি, আমি অনেক ভালোবাসি, আমি একটা এতিম মানুষ, যে আমি একটু আদরের পাগল মানুষের।
আচ্ছা, যদি এখন কেউ আসে আপনার জীবনে,
আমার জীবনে এখন যদি আসে একটা ভালো মানুষ, আমার মরার আগ পর্যন্ত যদি সে যদি আমার পাশে থাকে তাহলে আমি অনেকটা খুশি হমু, কেউ যদি আমার পাশে থাকে।
তো আর কিছু চাওয়ার আছে আপনার?
হ্যাঁ, আমি একটা ভালো মানুষ চাই, সে বুইড়া হোক আর জুয়ান হোক, একটা ভালো মনের মতো মানুষ চাই, যে আমার কেউ নাই, আমার কষ্টটা জিনিস সে বুঝে। একটা এতিম মানুষের কি কত কষ্ট।
দর্শক, আমরা শুনছিলাম মানিকগঞ্জের নাসিমার জীবনের কিছু কথা। আমরা আজকে বিদায় নেব, পরবর্তীতে আবারও আসবো নাসিমার কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং যাবার আগে একটু কথাই বলে যাচ্ছি, দয়া করে প্রোগ্রামটা দেখার পর অবশ্যই এই প্রোগ্রামটা শেয়ার করে দিবেন। হয়তোবা কোনো এতিম ভাইয়ের কাছে যদি পৌঁছে, হয়তোবা সে বুঝবে একজন এতিমের কষ্ট। তো আর কথা বাড়াবো না, যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।